দর্শক, আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সামনে থেকে কিন্তু বর্ষার পানি জমা শুরু হয়েছে। টানা পাঁচ ঘন্টা মুষলধারে বৃষ্টি হওয়ার পর কক্সবাজার বাহারছড়া বীর মুক্তিযোদ্ধা মাঠ থেকে শুরু করে প্রায় কলাতলি পর্যন্ত কিন্তু এভাবেই ভারী বৃষ্টি বর্ষণের ফলে পানি জমা হয়েছে অবশ্য আমরা দেখতে পাচ্ছি। প্রায় যাতায়াত ব্যবস্থা, গাড়ির যাতায়াত ব্যবস্থা খুবই কম অন্যান্য দিনের চেয়ে। সকালে কিন্তু যানবাহনের একটা খুবই যাতায়াত বেশি থাকে এবং জ্যাম থাকে অবশ্য কিন্তু আমরা সেটি লক্ষ্য করতেছি আজকে যে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সামনে থেকে কিন্তু পানির যে একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি কিন্তু এখনও থামেনি যে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই। পথচারীরা কিন্তু গাড়ি না পাওয়ার কারণে হেঁটে হেঁটে আসতেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? পথচারীরা কিন্তু গাড়ি না পেয়ে তাদের গন্তব্যস্থানে যাচ্ছে, অফিস কিংবা ডিউটিতে। অন্যদিকে গাড়ির চলাচলও কিন্তু খুবই খারাপ অবশ্যই দেখতে পাচ্ছেন। কারো জুতা ছিঁড়ে যাচ্ছে। অন্যদিকে পানি কিন্তু পায়ের টাকনু থেকে শুরু করে প্রায় হাঁটু পরিমাণ পর্যন্ত পানি, কোমর পর্যন্ত কিন্তু পানি আমরা দেখতে পাচ্ছি অবশ্যই। এদিকে পানি বেশি হওয়ার কারণে বাইক আবার ব্যাক দিচ্ছে। তারপরে পানি কতটুকু আমরা লক্ষ্য করতে পেরেছি অবশ্যই দেখতে পাচ্ছেন সেটি। তাছাড়া কক্সবাজার সিভিল সার্জনের কার্যালয়ের উঠানে কিন্তু এরিয়াতে পানি অবশ্যই হাঁটু পরিমাণ আমরা লক্ষ্য করতেছি। অন্যদিকে যে গাড়ির যে পানি কতটুকু সেটিও আমরা লক্ষ্য করতে পারতেছি অবশ্যই দেখতে পাচ্ছেন। টানা পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে এই পানি পূর্ব পাশ থেকে কিন্তু পাহাড়ের যে পানি নামতেছে সেক্ষেত্রে কিন্তু পানি জমা হয়ে আছে অবশ্যই ড্রেনগুলো ভরা যাওয়ার কারণে অবশ্যই দেখতে পাচ্ছি যে যে একটা অবস্থা বর্ষার পানিতে। এখানে মানুষের যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই একটি দুর্ভোগ দুর্ভোগ নামে আসছে যে যে বর্ষার পানিতে খুব একটা যাতায়াত ব্যবস্থা ক্ষতি ক্ষতি হয়েছে। আমরা যদি আর একটু সামনে যাই, যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রায় এখন হাঁটু পরিমাণ, এখানে প্রায় দুই থেকে তিন ফিট উপরে। যে গাড়ির খুবই ঝুঁকিপূর্ণভাবে কিন্তু যাতায়াত করতেছে গাড়ি, আমরা লক্ষ্য করতেছি সেটি।
দেখেন পানির কি অবস্থা। আমরা কিন্তু আরো সামনে যাচ্ছি, দেখি পানি পানি কিন্তু গিয়ে অবশ্যই কভার করতে পারতেছে না, পানি গিয়ে কিন্তু কভার করতে পারতেছে না, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখন কিন্তু আমরা অবস্থান করতেছি অবশ্যই লাবণী পয়েন্টের মোড়ে, যে চারদিকে কিন্তু পানি টই টই করতেছে। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে যাতায়াত ব্যবস্থা কষ্টকাঠিন্য হয়ে যাচ্ছে এবং যানবাহনের কিন্তু যে যানজট সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, যাতায়াত ব্যবস্থা খুবই দুর্ভোগ নামে আসছে কিন্তু কক্সবাজারে। সাধারণ পথচারীরাও কিন্তু বয়ে যেতে পারতেছে না। অন্যদিকে বৃষ্টি কিন্তু এখনো থামেনি, সেই সাথে পানি বৃষ্টির সাথে এবং পানির যে ড্রেনের সঞ্চালনের জন্য খুবই দুর্ভোগ নামে আসে আমরা লক্ষ্য করতে পেরেছি যে যানজট কিন্তু বাড়তেছেই এখন। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যতই সকাল হচ্ছে ততই যানজট বাড়তেছে। এখন আমরা সাধারণত কক্সবাজার লাবণী পয়েন্টের মোড়ে অবস্থান করতেছি, যদিও গাড়ির যাতায়াত ব্যবস্থা খুবই দুর্ভোগ। বৃষ্টি এখনো থামেনি, বৃষ্টি কিন্তু এখনো থামেনি, যে পানি অবশ্যই হাঁটু পরিমাণ আমরা সেটি লক্ষ্য করতেছি। চারদিকে দুর্ভোগ নামে আসতেছে। অন্যদিকে বৃষ্টিপাত এবং অন্যদিকে বৃষ্টি, চারদিকে পানি, যাতায়াত ব্যবস্থা প্রতিনিয়তই কষ্ট হয়ে যাচ্ছে। যদিও বৃষ্টির ফলে সাধারণ মানুষও ভোগান্তি পোহাতে হচ্ছে, আমরা দেখতেছি ছোট যানবাহনগুলো অবশ্যই থেমে থেমে, চারদিকে পানি কিন্তু তৈরি করতেছে অবশ্যই। আমরা জানতে চাইছি যে সকাল থেকেই তো আজকে বৃষ্টি শুরু, সারাদিন যদি এভাবে থাকে তাহলে অবস্থাটা কিরকম হবে? কক্সবাজার ডুবে যাবে না? অবশ্যই কষ্টকাঠিন্য হয়ে যাচ্ছে, সাধারণ মানুষও যাতায়াত ব্যবস্থা করতে পারতেছে না। হচ্ছে চরম দুর্ভোগ নামে আসতেছে, বসে পানি চারদিকে তৈ তৈ করতেছে পানি এখন। অন্যদিকে যে ড্রেনের যে জায়গা দখলদাররা দখল করে আছে সেজন্য পানি যেতে পারতেছে না, পানি কিন্তু তৈ তৈ করতেছে।
চারদিকে পানি কিন্তু তৈরি করতেছে, কোনটি ড্রেন এবং কোনটি রোড এবং টোটালি এখন জানা যাচ্ছে না যে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে ড্রেন দিয়ে পানি যাতায়াত এবং খুবই কষ্ট হয়ে যাচ্ছে।